ফাল্গুনের সাজে দাওয়াত খেতে গিয়েছিলাম শবে বরাতের দিন। একেই বলে এক ঢিলে তিন পাখি মারা। শবে বরাতের ইফতারিতে চালের রুটি, হালুয়া, গরুর মাংস না হলে যেন বাঙালির ঘরে শবে বরাতই হয় না। আগে আম্মুকে দেখতাম সারাদিন রোজা রেখে পরম যত্নের সাথে এগুলো বানাতো। এবার পালা আমার। তবে আমি তো তাদের মতো অতটাও পরিপক্ক নই, তাই যা যা উপকরণ লাগবে হালুয়া বানাতে গেলে তা আগে থেকেই আমি রেডি করে নিচ্ছিলাম। আমি মূলত বুটের ডালের এবং গাজরের হালুয়া বানাতে চাইছিলাম। এর জন্য আমি বুটের ডাল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেই সাথে গাজরটাও রেডি করে রেখেছিলাম। এর পাশাপাশি লিকুইড মিল্ক এবং পাউডার মিল্কও রেডি করে রেখেছিলাম। সেই সাথে বাদাম কুচি এবং কিশমিশ তো ছিলই। সেই সাথে আমি মশলার ভেতর ব্যবহার করেছিলাম শুধুমাত্র এলাচির গুঁড়া। আমার পার্সোনালি ঘি দিয়ে বানানো হালুয়া খুবই পছন্দ, আর এর জন্য আমি এক বাটি ঘি রেখেছিলাম। এখন আমি প্রথমে বুটের ডালটা সিদ্ধ করে নিচ্ছিলাম। আমি কিন্তু পানি দিয়ে বুটের ডাল সিদ্ধ করিনি, লিকুইড মিল্কের সাহায্যে এটা করছিলাম, এতে করে টেস্ট ভালো আসে। ওটা সিদ্ধ হতে হতে আমি পাশের চুলায় শুরু করেছিলাম গাজরের হালুয়া। এর জন্য আমি প্যানে প্রথমেই ঢেলে নিব খাঁটি গাওয়া ঘি। এখনকার সময়ে এরকম খাঁটি ঘি পাওয়া বেশ দুর্লভ বিষয়। আমি এটা নিয়েছিলাম আয়াত ফুড নামের একটা পেজ থেকে। এটা তাদের নিজস্ব প্রোডাক্ট, যে কারণে বাকি জায়গা থেকে তাদের প্রাইসও বেশ কম। অন্যান্য অনেক পেজের ওনাররা তাদের কাছ থেকে ঘি কিনে নিজেরাই সেল করে, যাতে করে সব কাতারের মানুষেরা খাঁটি ঘিয়ের স্বাদ পায়। এই কারণেই অল্প দামে তারা ঘি বিক্রি করছে। তবে দাম অল্প হলেও তাদের প্যাকেজিং কিন্তু খুবই ভালো, সেই সাথে ঘির ঘ্রাণে যেন মন ভরে যায়। এখান থেকে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আমার মতো আপনারও ভালো লাগবে। তাদের পেজটা আমি মেনশন করে দিব, সেই সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করেও আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখন এরপর আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম গাজর কুচি। আমি পাঁচটা গাজর কুচি করে এর মধ্যে দিয়েছিলাম। সে অনুযায়ী আমার মনে হচ্ছিল পাত্রটা যেন একটু ছোট হয়ে গিয়েছে, তবে চিন্তার বিষয় নেই, কেননা হালুয়া রান্না করতে করতে কমে যায়। গাজরটা যত বেশি সময় ধরে ঘিয়ে এইভাবে ভেজে নেবেন ততই বেশি স্বাদ আসবে। প্রায় দশ মিনিট এইভাবে ঘিতে ভাজার পর আমি এর মধ্যে দিয়েছিলাম এলাচির গুঁড়া। এটা কিছুক্ষণ নেড়ে এর মধ্যে দিয়েছিলাম কুচিয়ে রাখা বাদাম, কিশমিশ, চিনি এবং লিকুইড মিল্ক। আমি এখানে দুই বাটির মতো লিকুইড মিল্ক ইউজ করেছিলাম। এর সাথে ভালো করে গাজরটাকে মিশিয়ে ঢেকে দিয়েছিলাম সিদ্ধ করার জন্য। এদিকে ততক্ষণে আমার বুটের ডাল সিদ্ধ হয়ে গিয়েছিল, যেটা আমি নামিয়ে রেখেছিলাম বাটার জন্য। এখন গাজর সিদ্ধ হওয়ার পর দেখা যাবে মিল্কটা অনেকটা টেনে এসেছে। এর মধ্যে এই পর্যায়ে আমি দিয়েছিলাম বাকি চিনিটুকু। আমি এই পুরো গাজরের হালুয়াতে এক বাটির মতো চিনি ইউজ করেছিলাম। চিনি দেওয়ার সাথে সাথে দেখবেন গাজরের হালুয়াটা আরেকটু লিকুইডই হয়ে গিয়েছে। ওইটা একটু টেনে আসলে আমি এর মধ্যে দিয়েছিলাম পাউডার মিল্ক।
শেষের দিকে এইভাবে পাউডার মিল্ক এবং ঘি ইউজ করলে দেখবেন হালুয়া থেকে বেশ সুন্দর একটা ঘ্রাণ বের হবে। সেই সাথে যেহেতু গাজরের হালুয়া তাই একটু ঝরঝরেও হবে। এরপর এরকমভাবেই অনবরত নেড়ে জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে হালুয়া ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত। এই পর্যায়ে আসলে গাজরের হালুয়া বেশ ঝরঝরে হয়ে যায়, তবে ওভারকুক যাতে না হয় এ কারণেই আমি রান্না হওয়ার সাথে সাথেই কড়াই থেকে তুলে নিই। আমি যখন গাজরের হালুয়াটা মিল্কের সাহায্যে সিদ্ধ করতে দিয়েছিলাম তখনই কিন্তু আমি অন্য চুলাতে একটু ঘিয়ের সাহায্যে বাদাম কুচি এবং কিশমিশ কুচি ভেজে নিয়েছিলাম। ঘিয়ে ভাজা বাদাম কুচি এবং কিশমিশ কুচি কিন্তু বেশ ভালোই লাগে হালুয়ার সাথে। চেয়েছিলাম দুটো হালুয়া করতে, তবে একটা হালুয়া করতে করতেই মাগরিবের আজান দিয়ে দেয়, তো তাড়াহুড়া করে ইফতারি করতে চলে এসেছিলাম। অন্যটা আর তখন করা হয়নি। গাজরের হালুয়া, গরুর মাংস এবং চালের রুটি দিয়েই ইফতারিটা সেরে নিই। সন্ধ্যার পর আপুর বাসায় দাওয়াত ছিল। সেদিন আমার বড় ননদের জন্মদিন ছিল।
Happy birthday to Not now, babe.
তো হুট করে সন্ধ্যার সময় প্ল্যান করলাম যে আপুকে গিয়ে সারপ্রাইজ দিব। যেহেতু সন্ধ্যায় প্ল্যান, তাই হাতে খুব কম সময় ছিল। বুঝতে পারছিলাম না গিফট হিসাবে কি নিব। আপু ঘর সাজাতে খুব পছন্দ করেন, সেই সাথে রান্নাবান্নাও তার খুব পছন্দ। তাই অনেক ভেবে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা ঘর সাজানোর কিছু একটা গিফট হিসাবে নিব। তাই আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চলে যাই কায়নাতে। কায়নাতে ঘর সাজানোর অনেক জিনিসপত্র রয়েছে। তার মধ্য থেকে আমার ইচ্ছা ছিল ডাইনিং টেবিল ডেকোরেশনের জন্য এই যে যে সেটগুলো আছে এর মধ্য থেকে কোনো একটা নেওয়ার। তবে আমার হাজব্যান্ডের এই গাছটা খুব পছন্দ হয়েছিল আর সে চাইছিল এই টাইপের কোনো একটা গাছ উপহার দিতে। দুটোই প্রায় সেম প্রাইসের ছিল, তো আমরা অনেক বেশি কনফিউজ ছিলাম যে আমরা কোনটা নিব, মানে কার পছন্দ মতো গিফট নিব। মূলত আমার হাজব্যান্ড চাইছিল এর থেকে একটু বড় সাইজের গাছ, যেটা কায়নাতে ছিল না। তাই পরবর্তীতে আমরা ডিসিশন নিই যে যেহেতু তার পছন্দ এক্স্যাক্টলি মিলছে না, তাই আমার পছন্দ মতোই গিফট নেওয়া হোক। এই সাদা সেটটা মূলত তার পছন্দ মতোই নেওয়া, সেই পরবর্তীতে এই সেটটা পছন্দ করে দিয়েছিল। এখন এই গিফটটা নেওয়ার জন্য একটা গিফটের ব্যাগও তো প্রয়োজন। আবারও আমার হাজব্যান্ডের পছন্দ ছিল এই লাল কালারের ব্যাগটা, লাভ শেপের, আর আমার পছন্দ ছিল এই সবুজ কালারের হ্যাপি বার্থডে লেখা ব্যাগটা।
আমরা দিব, ও পরবর্তীতে আরেকজনের গিফট দিয়ে দেবে। যদি এটা দিই তাহলে বার্থডে ছাড়া দিতে পারবে না, কিন্তু এটা দিলে যে কোনো অকেশনে চালাই দিয়ে কবে কি ভালোবাসা আছে বলে দিলাম।
তাও দিতে পারবে না।
জুগাড়ু লোক না।
যেহেতু গিফট আমার পছন্দের নেওয়া হয়েছে, তাই ব্যাগটাও আমার পছন্দেরই সিলেক্ট করা হয়।
প্রমাণ হলো যে তুমি তোমার ননদরে ভালোবাসো না, এই জন্যই ভালোবাসা দিচ্ছ না।
এখন পর্যন্ত ইতিহাসে কোনো হাজব্যান্ডই ওয়াইফের মতের বিরুদ্ধে কোনো কিছু নিতে পারেনি, আবারও প্রমাণিত। পছন্দ যেটাই হোক, নিতে হবে ওয়াইফের পছন্দ মতো। এখন এখান থেকে গিফটগুলো প্যাক করে আমরা কায়নাত থেকে চলে আসি সরাসরি হ্যালো কাপকেকের দোকানে। এটাও নিরালায় অবস্থিত, একদমই কায়নাতের কাছাকাছি, নিরালা বাজারের অপোজিটে। এখান থেকে আমরা কেক দেখছিলাম যে কোনটা নিব। এগেইন আমার হাজব্যান্ডের পছন্দ হয়েছিল এই রেড ভেলভেট কেকটা, কিন্তু আমার কেন জানি জন্মদিনের থিমের সাথে এই কেকটা যাচ্ছিল না।
সুন্দর, আমি যদি লাভের ব্যাগ আনতাম এটার সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করতো, আর এটা বেশি সুন্দর কিন্তু। কিন্তু এখন তোমার এই ব্যাগের সাথে ম্যাচ করতেছে হলো এটা, এখানে কম সুন্দরটা নিতে হবে, ননদের ভালোবাসা না দেখে কত কিছু বিসর্জন দিতে হচ্ছে।
আমার হাজব্যান্ড এখানে আমাকে বোঝাচ্ছিল তার পছন্দ মতো যদি ওই ব্যাগটা নেওয়া হতো তাহলে ওই ব্যাগের সাথে এই রেড ভেলভেট কেকটা মিলে যেত। তবে যেহেতু আমার পছন্দ মতো এই মিন্ট কালারের ব্যাগটা নেওয়া হয়েছে, তাই এখন তাকে বাধ্য হয়ে এই মিন্ট কালারের কেকটা নিতে হচ্ছে। আসলেই হাজব্যান্ডরা হেরে যাবে, তবে হার মানবে না। এখন মিন্ট কালারের সব কিছু যখন নেওয়াই হয়েছে তখন মিন্ট কালারের এই ছোট্ট মোমবাতিটা কেনই বা বাদ যাবে। এখন এই সব কিছু কিনে বের হওয়ার সময় আমার হাজব্যান্ড আমাকে এই ক্যান্ডিটা কিনে দিয়েছিল। মিষ্টির দোকান অথবা কেকের দোকানে গেলে এই ধরনের ছোটোখাটো খাবার সে সবসময় আমার জন্য কেনে। ক্যান্ডির পাশাপাশি সে আমার জন্য এই ডোনাটটাও কিনেছিল, যেটা আমি গাড়িতে উঠে যাওয়ার সময় খাচ্ছিলাম। গাড়িতে উঠতেই দেখতে পাই আমার হাজবেন্ড নতুন এই অ্যাকশন ক্যামেরাটা কিনেছে। বাংলাদেশের রাস্তায় ড্রাইভের জন্য অ্যাকশন ক্যামেরা বেশ কাজের। অনেকবার এমনটা ফেস করেছি যে হুট করে কিছু না কিছু গাড়ির সামনে চলে আসে। আবার ফেসবুকেও দেখি ইচ্ছা করে অনেকেই এরকম ঝামেলা সৃষ্টি করে। তবে একটা জিনিস কিনেছি, অন্যটা নষ্ট হয়েছে। এই যে যে সামনের টমটা আছে, এটা আমার খুব পছন্দের ছিল, তবে আজ এটা খুলে গিয়েছে। জিনিসটা দেখে আমার খুব খারাপ লাগছিল, তবে কিছু করার নেই। তো সে পুরোই সারপ্রাইজড হয়ে গিয়েছিল, যেটা আমাদের মূল উদ্দেশ্য ছিল যে তাকে সারপ্রাইজ দিব। আর আপু অনেক খুশিও হয়েছিল এই সব কিছুতে। আপু আমাদের জন্য ইফতারিরও আয়োজন করেছিল, যেখানে ছিল সুজির হালুয়া, সেমাই এবং চটপটি। বিশেষ করে আপুর হাতের সেমাইটা কিন্তু অনেক মজা হয়। আমরা যেহেতু ইফতারির অনেকটা পরে গিয়েছিলাম, তাই আমরা হালকা নাস্তা করে সরাসরি ডিনার সেরে নিই। ডিনারে পোলাও ভাতের সাথে ছিল মাছ এবং বেগুন ভাজি, সেই সাথে ডিম ভুনা, চিংড়ি মাছের মালাইকারি, মুরগির চামড়া দিয়ে ডালের লটপটি এবং গরুর মাংস। এগুলো দিয়ে ভরপেট খেয়ে আমরা বেশ কিছুক্ষণ আড্ডা দিয়ে বাড়িতে ফিরে আসি। তো এই ছিল আমাদের ছোট্ট করে উদযাপিত ফাল্গুন মাসের প্রথম দিন। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।